অহংকারী মানুষকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। যারা গর্ব করে বেড়ায়, অহংকার করে বেড়ায়, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহর ঘৃণিত, আল্লাহর অপছন্দনীয় মানুষেরা যারা অহংকার করে। আমাদের সমাজে এরকম অহংকারের রোগ আমাদের অনেকের মধ্যে আছে, সেটাকে আমরা রোগ মনে করি না, ওইটাকে আমরা আত্মসম্মান মনে করি। আত্মসম্মান না, অহংকার এক জিনিস আর আত্মসম্মান আরেক জিনিস। আপনি নিজেকে বড় করলেন, বড় মনে করলেন, ভাবসাব নিয়ে রাস্তাঘাটে গেলেন, একটু বড় লোকের ছেলে, ক্ষমতাবান মানুষের ছেলে, আপনার চলাফেরার ভিতরে একটু ভাবসাব আসলো, বাকিদেরকে মানুষ মনে করলেন না, এটা হলো অহংকার। এই অহংকারটা আমাদের মধ্যে আছে না নাই? কারোর কাছে জ্ঞানের অহংকার আছে, কারোর কাছে পয়সার অহংকার আছে, কারোর ক্ষমতার অহংকার আছে, কারোর নাম যশ খ্যাতির অহংকার আছে। ও মালিক, আপনি আমাদের অন্তরকে অহংকার থেকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিন। যার অন্তরে বিন্দু পরিমাণ, জাররা পরিমাণ অহংকার থাকবে, সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করা হারাম করে দিয়েছেন। নো এন্ট্রি, তার জান্নাতে প্রবেশের কোনো সুযোগ নেই। ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বিনয়ী হওয়ার জন্য দোয়া করেছেন। আমাদেরকে বিনয়ী হওয়ার চেষ্টা করতে হবে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনয়ী ছিলেন। বিনয়ী মানুষকে আল্লাহও ভালোবাসেন, বান্দারাও ভালোবাসেন, মানুষও পছন্দ করে। নরম মানুষ, ভদ্র মানুষ, বিনয়ী মানুষ, অহংকারী, দাম্ভিক এবং খুব বেশি গর্ব করে বেড়ায়, দাপট দেখায় বেড়ায়, এই মানুষগুলোকে মানুষও পছন্দ করেন না, আল্লাহও পছন্দ। অতএব মাটির মানুষ হব, চলাফেরায়, আচার আচরণে, কথায় যেন কোনো অবস্থাতে অহংকার প্রকাশ না হয়। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন, অহংকার হলো আমার চাদর। আল্লাহ বলছেন, এই অহংকার যদি কেউ করে তাহলে সে আমার চাদর নিয়ে টানাটানি করে, আর যে আমার চাদর নিয়ে টানাটানি করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছিঁড়ে ফেলবেন, তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন, তার জন্য জান্নাত হারাম। অতএব অহংকার করা যাবে না। আল্লাহ আমাদেরকে বিনয়ী হওয়ার তৌফিক দান করুন। ছয় নম্বর হলো, যারা সমাজে ফাসাদ সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টি করে, ফাসাদের মধ্যে সবচেয়ে বড় ফাসাদ অনেক মুফাসসিরদের মতে কাবিরা গুনাহ যারা লিপ্ত হয়, শিরকে যারা লিপ্ত হয়, শিরক করে, এটা বড় ফাসাদ। ঠিক একইভাবে দুনিয়াতে শান্তি নষ্ট করে যারা, দেখবেন অনেক লোক আছে দাঙ্গা, হাঙ্গামা, গন্ডগোল, ফাসাদ, মারামারি, কাটাকাটি, এগুলোই তাদের ভালো লাগে, ফাসাদ করতে ভালো লাগে, শান্তি ভালো লাগে না। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ তাআলা ফিতনা এবং ফাসাদকারী মানুষকে পছন্দ করেন না। এটা হলো ছয় প্রকারের মানুষ, ছয় নম্বর প্রকার। সাত নম্বর হলো ওই সমস্ত মানুষগুলো যারা অহমিকা দেখায়, অহংকার করে, আগে যে ফখর করে, গৌরব করে, বড়াই করে বেড়ায়, তাদেরই মতোই সেটারই আপনার আল্লাহ রাব্বুল আলামিন ভিন্নভাবে প্রকাশ করেছেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, যারা ইস্তিকবার করে, যারা সত্যকে অস্বীকার করে, অহমিকাবশত মানতে চায় না, আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন না। আট নম্বর হলো যারা দুনিয়া পেয়ে এত খুশি হয়ে যায় যে মনে হচ্ছে সে জান্নাত হাতের কাছে পেয়ে গেছে। মানে দুনিয়াদার যখন খুব মারাত্মক পর্যায়ের হয় তখন দুনিয়া পেলেই সে শুধু খুশি হয়, বাস, তার কাছে আখিরাতের কোনো দাম নাই। মনে রাখবেন, দুনিয়ার কোনো নেয়ামত পেলে খুশি হওয়াটা দোষের না, কিন্তু আনন্দে আত্মহারা হয়ে গেলেন, এটার মানে হলো আপনার অন্তরে দুনিয়া ভরে গেছে। কথা কি বুঝাতে পারছি? অনেক লোক আছে দেখবেন যে দুনিয়ার কোনো অর্জন হলে খুশিতে একদম বাগ বাগ সে লাফালাফি, মনে হচ্ছে জান্নাত পেয়ে গেছে। আবার দুনিয়ার যদি কোনো ক্ষতি হয়ে যায় সে এমন ভাবে ভেঙে পড়ে মনে হচ্ছে তার সব শেষ হয়ে গেছে। এটা কোনো মুসলমানের চরিত্র না। ইমানদারের চরিত্র হলো দুনিয়া অর্জন হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর আদায় করলাম, এত আহামরি খুশির কিছু নাই, কারণ আমি তো এখনো জান্নাত পেয়ে যাই নাই। ঠিক না বে ঠিক? আমি যে খুশি হয়েছি এই খুশি হওয়াটা আমার ষোলো কলায় পরিপূর্ণ হতো, এই খুশি হওয়াটা আমার পূর্ণতা পেত যদি আল্লাহ আমাকে জান্নাতের ঘোষণা দিতেন। কোরআনে আল্লাহ বলেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাদেরকে জাহান্নাম থেকে আস্তে আস্তে দূরে সরানো হবে আর কিয়ামতের দিন জাহান্নাম থেকে তাকে মুক্ত ঘোষণা করা হবে, জান্নাতে যখন প্রবেশ করানো হবে, এই ব্যক্তি আসল সাকসেস, আসল সফল হয়ে গেল, তার এই সফলতা আর কখনো ব্যর্থতায় পর্যবসিত হবে না। এ হলো আসল সাকসেস এবং সফল মানুষ। ভাইরা আমার, সেই সফল, সেই সার্থক মানুষ আমাদেরকে হতে হবে এবং তার জন্য চেষ্টা করতে হবে। এই জন্য ইমানদারের সুখী হওয়ার একটা গুরুত্বপূর্ণ টনিক হলো এটা যে ইমানদার কোনো অর্জনে খুব বেশি আত্মহারা হতে যাবে না, আনন্দ করবে, আনন্দ আত্মহারা হবে না। আবার কোনো ক্ষতিতে কষ্ট হতে পারে, মানুষ হিসাবে কষ্ট হওয়াটা স্বাভাবিক, কিন্তু কষ্টের চোটে ভেঙে পড়বে না। কথা কি বুঝাতে পারছি ভাইরা আমার? আমি যখন মাদ্রাসায় পড়ি, আজ থেকে অনেক বছর আগের কথা, সম্ভবত দুই যুগ আড়াই যুগের মতো হয়ে গেছে, আমি অনেক ছোট ছিলাম। আমার মনে আছে যে একবার ঈদের সময় শহর থেকে গ্রামের বাড়িতে যাব, তো বাসের টিকিট পাওয়া খুব টাফ। আমি একটা টিকিট পেয়ে গেছি ভালো বাসে। তো খুব লাফাতে লাফাতে আমার আব্বার এক বন্ধু ছিলেন, খুব দিনদার, খুব আল্লাহ ভীরু, এখনো বেঁচে আছে। আমার সে চাচার কাছে এসে খুব আনন্দ জাহির করতে করতে একটু বেশি আনন্দ করছিলাম, ছাত্র মানুষ, যে চাচা আমি তো টিকিট পেয়ে গেছি। তখন চাচা আমার এই অতিরিক্ত আনন্দ দেখে বললেন, বাবা তুমি মাদ্রাসায় পড়ো, তুমি আলেম হতে যাচ্ছ, তোমার এই অতিরিক্ত আনন্দটা আমার কাছে ভালো লাগে নাই বাবা। আমি বললাম, চাচা এটা কেমন কথা বললেন, আমি একটা টিকিট পাইছি, খুশির খবর, আপনার ভালো লাগে নাই মানে? তিনি আমাকে বলছেন, বাবা তুমি খুশির খবর পেয়েছ, এজন্য খুশি হয়েছ, আমিও খুশি। আমি বোঝাতে চাইছি যে একজন মুসলমান সে দুনিয়ার কোনো অর্জনে এত পাগল পড়া হবে না, তার কাছে দুনিয়াটা এত গুরুত্বপূর্ণ কিছু না। আল্লাহ কোন নিয়ামত দিয়েছেন, সে অবশ্যই খুশি হবে। আল্লাহর নিয়ামতে খুশি প্রকাশ করাটাও কোরআনের নির্দেশ, কিন্তু খুশির চোটে আত্মহারা হবে না, এত পাগল পড়া হবে না, কারণ জান্নাত তো পেয়ে যাও না এখনো, তুমি টিকিট পেয়েছ, যদি জান্নাত তোমার আল্লাহ তাআলা না দেন, আল্লাহ না করুন জাহান্নাম দেন, তাহলে তোমার এই খুশির দুই পয়সা কোনো দাম আছে? তো এত আত্মহারা হওয়া এটা তোমার ইমানের সাথে যায় না বাবা। ঠিক একইভাবে আমাদের সমাজে অনেক মানুষ আছি আমরা, একটু বিপদ আপদ হলে আমরা ভেঙে পড়ি, একদম স্যাড ব্যাড, মানে আমরা একেবারে মনে হয় যে আমি শেষ। ইমানদার মনে রাখবে, আমার যদি সব হারিয়ে যায়, সব হারিয়ে যায়, আর বিনিময়ে আল্লাহ তাআলা যদি আমার জন্য জান্নাতটা রাখেন, ব্যবসা লাভের না লসের? সব হারিয়ে গেল, একটা অ্যাক্সিডেন্টে আমার সম্পদ, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, আপনজন সব হারায় গেল, সবাই বেইমানি করলো, সবাই দূরে সরাই দিল, আমার বিপদ আপদ হতে থাকলো, কোনোটা দূর দূর, কোনো বিপদ সরলো না, কোনো অর্জন হলো না, সব দিক থেকে ক্ষতি হয়ে গেল। দুনিয়ার সব সম্পদ, সব ইজ্জত, সব চলে যাওয়ার বিনিময়ে যদি আল্লাহ বলেন বান্দা তোমাকে আমি জান্নাতটা দিয়ে দিলাম, লাভ হলো না লস হলো? পঞ্চাশ ষাট বছরের কষ্টের বিনিময়ে যদি অনন্তকালের অসীম কালের জন্য চির সুখের ঠিকানা আমার নিশ্চিত হয়ে যায়, তাহলে আমার লাভ হলো না লস হলো? এই জন্য ইমানদার কোন দুঃখে কোন বেদনায় একেবারে ভেঙে পড়বে, এটা তার ইমানের সাথে যায় না, এটা বেঈমানের চরিত্র হতে পারে। ইমানদার সবর করবে আর যে কোনো ভালো কাজে আল্লাহর শুকর আদায় করবে, খুশি হবে, কিন্তু আত্মহারা পাগল হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন কোন অতিরিক্ত আনন্দে আত্মহারা, কোন আনন্দে আত্মহারা, দুনিয়াবি কোন বিষয় পাওয়ার পরে করে পাগল পরা হয়ে যাওয়া, এই অতিরিক্ত দুনিয়া দুনিয়া করা মানুষ, দুনিয়া খাই খাই করা মানুষ, এই মানুষগুলোকে আল্লাহ পছন্দ করেন না। অতএব ভাইরা আমার, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা পানা চাইবো, আল্লাহ যেন আমাদেরকে এরকম দুনিয়ার মধ্যে ডুবায় না রাখেন। আজ আজ যে পৃথিবীতে আমরা বসবাস করছি, ভোগবাদের দুনিয়া। কিসের দুনিয়া ভাই? ভোগবাদ। চতুর্দিকে দেখবেন শুধু ভোগের আহ্বান, যত বিজ্ঞাপনী বিলবোর্ড, যত অ্যাডভার্টাইজ, যত আহ্বান, সব দেখবেন কিসের? ভোগের। দুনিয়াতে মস্ত বড় খাওয়া দাওয়ার ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো, ভোগ করো। আর ইসলাম বলে মানুষকে ভোগ নয়, প্রয়োজন যা তা অবশ্যই তুমি ভোগ করো, কিন্তু তোমার প্রয়োজনের বেশি ভোগ করবে না, বরং ত্যাগ করতে শিখো। ভোগে নয়, বরং ত্যাগেই আনন্দ আছে, ত্যাগেই তোমার পরিতৃপ্তি আছে। আল্লাহর জন্য দান করো, স্যাক্রিফাইস করতে শিখো, ত্যাগ করতে শিখো। ইসলাম সেটা বলে। ভোগ পশু পাখিও করে, ত্যাগ এটা সবাই করতে পারে না। আল্লাহ আমাদেরকে ত্যাগী মানুষ হওয়ার তৌফিক দান করুন। ভাইরা আমার, তাহলে আমরা আট নম্বরের যাদেরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন তাদের কথা জানলাম। সে মানুষগুলো হলো দুনিয়ায় যারা আত্মহারা হয়ে যায়। আত্মহারা হয়ে যাওয়া এটা এখন কমন একটা বিষয় হয়ে গেছে। নামাজ কালাম পড়ি, ওয়াজও শুনি, সবই ঠিক আছে, কিন্তু পয়সাটা, পয়সা ছাড়া আর কিছু বুঝি না। পয়সা ছাড়া, দুনিয়া ছাড়া আর কিছু বুঝি না। দুনিয়া আমাদের লাগবে দুনিয়া চলতে হলে। নৌকার মতো, নৌকা যখন পানি দিয়ে চলে, নৌকা তো পানি দিয়েই চলে নাকি? পানি দিয়ে নৌকা চলে, পানি ছাড়া নৌকা চলবে? দুনিয়া ছাড়া আমরাও এরকম দুনিয়াতে চলতে পারবো। দুনিয়াতে চলতে হলে দুনিয়ার দরকার আছে, টাকা পয়সা, রিজিক, থাকার জায়গা, এগুলো দরকার আছে। কিন্তু যদি সেগুলো আমাদের ভেতরে ঢুকে পড়ে, একদম আমরা দুনিয়ার ভেতরেই ডুব দিয়ে যাই, দুনিয়া ছাড়া কিছু না বুঝি, সারাদিন শুধু দুনিয়া দুনিয়া করি, তাহলে নৌকার ভিতরে পানি ঢুকার মতো হয়ে যাবে। ওই নৌকা অ্যাক্সিডেন্ট করবে, ডুবে যাবে, আমরা দুনিয়ার ভিতরে ডুবে যাবো। আজকে সে অবস্থা হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে আখিরাতমুখী হওয়ার তৌফিক দান করুন। আমাদের পূর্বসূরীদের দুনিয়া বিমুখতার ঘটনাবলী এবং ইতিহাসগুলো জানার চেষ্টা করবেন। সালাফের পূর্বসূরীদের কিভাবে দুনিয়া বিমুখতা সেটা জানার চেষ্টা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে, সারা পৃথিবীর সকল নেয়ামত, সকল নেয়ামতের উপকরণ, ভোগের উপকরণ, এই সবগুলো মিলে আল্লাহর কাছে যদি একটা মাছির ডানা পরিমাণ মূল্যবানও হতো, তো আল্লাহর প্রতি বেঈমান কোন কাফের, কোন মুশরিক, আল্লাহর কোন অবাধ্য নাফরমানকে আল্লাহ রাব্বুল আলামিন এক ঢোক পানীয় দুনিয়া থেকে পান করতে দিতেন না, এক ঢোক পানীয় পান করতে দিতেন না। যদি দুনিয়ার দাম আল্লাহ তার কাছে, আল্লাহর কাছে একটা মাছির ডানার পরিমাণ হতো, এতটুকু দামও নাই। এটা মৃত্যুর আগে টের পাওয়া যাবে না। আল্লাহ আমাকে আপনাকে আমাদের বুঝার তৌফিক দান করুন। দুনিয়ার মোহ আমাদের অন্তর থেকে আল্লাহ তাআলা বের করার তৌফিক দান করুন। গোটা পৃথিবীতে মুসলমানরা আজ লাঞ্ছিত বঞ্চিত হওয়ার অন্যতম একটা কারণ এটাও যে মুসলমানরা আজ দুনিয়ার ভিতরে হাবুডুবু খেয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক হাদিসে বলেছেন যে একটা সময় আসবে যে খাবার সামনে নিয়ে যেরকম কাফিররা, খাবার সামনে নিয়ে যেরকম খাদকরা টানাটানি করে ভাগযোগ করে খেয়ে ফেলে, তোমরা মুসলমানরা দুনিয়াতে তোমাদেরকে অমুসলমানরা কাফেররা ভাগযোগ করে খাবে, লুটপাট করে জুলুম করবে। কাশ্মীরের লোকদেরকে জুলুম করবে এক গ্রুপ, ইরাকের মুসলমানদেরকে জুলুম করবে আরেক গ্রুপ, ফিলিস্তিনের মুসলমানদেরকে জুলুম করবে আরেক গ্রুপ, এক এক দেশের মুসলমানদেরকে জুলুম করার জন্য এক এক গ্রুপ ভাগযোগ করে নিবে। খাদকরা খাবার যেরকম টেনে ছিঁড়ে একজন আরেকজনে এক একটা নিয়ে আরেকজনকে আরেকটা দিয়ে তারা এরকম খায়, ঝাঁপায় পড়ে, তোমাদের উপর এরকম ঝাঁপায় পড়বে। সাহাবা একরাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন আমাদের সংখ্যা কম হবে সেজন্য। নবীজি বলেছেন, না, লা বাল আনতুম ইয়াউমা ইযিন কাসীর, তোমরা সেদিন অনেক থাকবে। ওয়ালাকিন্নাকুম কাগুসাইস সাইল, কিন্তু পানির উপরে বানের পানিতে যেরকম খড়কুটা ভাসে তোমাদের দাম সেরকম হবে। অমুসলিমদের অন্তর থেকে তোমাদের ভয় তুলে দেওয়া হবে। সেটা কি কারণে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মউত, তোমরা মরণকে ভয় করবে। মুসলমান মরণকে এত ভয় করবে না, মৃত্যু হলে তো আমার আল্লাহর সাথে সাক্ষাতের সৌভাগ্য হবে। এবং দুনিয়ার মোহ তোমাদের ভিতরে এমন ভাবে ঢুকে পড়বে যে তোমাদের অবস্থা এরকম হবে। মুসলমান যেদিন দুনিয়ার মোহকে ছুঁড়ে ফেলতে পারবে সেদিন মুসলমান আবারও দুনিয়াকে জয় করবে। সাহাবা একরাম তাদের সামনে বিভিন্ন সম্রাটদের স্বর্ণ খচিত রাজমুকুট মসজিদে নববীর সামনে এসে ফেলে এনে ফেলে রাখা হতো। সাহাবা একরাম দেখে শ্লেষের সাথে ঠাট্টার সাথে তাকাতেন, উষ্ঠা মারতেন, ওইটাকে দাম দিতেন না, কারণ তারা জানতেন দিন শেষে এটা দুনিয়া, এর একটা শেষ আছে। মুসলমানের দৃষ্টি তো অনেক গভীরে, অনেক দূরে, সে তো জান্নাত পর্যন্ত দেখে, দুনিয়ার সামান্য নজর না। আল্লাহ আমাদের সবাইকে সেরকম মানুষ হওয়ার তৌফিক দান করুন। সেজন্য সাহাবীরা গোটা দুনিয়া শাসন করেছেন, গোটা দুনিয়া তাদের পদতলে এসেছে। আজ দুনিয়া খাই খাই করে দেখে আল্লাহ মুখিতার বিপরীতে, আখিরাত মুখিতার বিপরীতে দুনিয়া মুখিতা আজ আমাদেরকে গ্রাস করে ফেলেছে। এজন্য কাফের মুশরিকরা গোটা পৃথিবীকে ভোগবাদী করে তোলার অপচেষ্টা লিপ্ত। তারা জানে মুসলমানদেরকে ভোগবাদী করতে পারলে মুসলমানদেরকে পদানত করা যাবে, হয়েছেও তাই। এজন্য দুনিয়া অন্তর থেকে দুনিয়ার মোহকে আমাদেরকে বের করতে হবে। আল্লাহ তাআলা সেজন্য বলেছেন, ইন্নাহু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। অতিরিক্ত দুনিয়া নিয়ে খুশি হওয়া, অতিরিক্ত দুনিয়ার মোহে নিজে হাবুডুবু খেয়ে দুনিয়ার জন্য পাগল পরা হওয়া মানুষ, এগুলোকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। নয় নম্বর, যে মানুষগুলোকে আল্লাহ পছন্দ করেন না তারা হলো অপচয়কারী। আল্লাহ বলেছেন ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। অপচয় আমাদের মধ্যে আছে না নাই? অপচয় এখন অনেকেই আমরা করি। আমরা মনে করি যে পয়সা কড়ি কিছু হলেই বোধহয় একটু অপচয় না করলে আমার ধনী এবং বড়লোকগিরি জাহির হয় না। অথচ ইমানদার কখনো অপচয় করতে, আল্লাহ তাআলা কোরআনে কারিমে আমাদেরকে বলেছেন যে আল্লাহর নেককার বান্দাদের বৈশিষ্ট্য, ইবাদুর রহমানের বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহর রহমানের বান্দা হলেন তারা যারা যখন খরচ করে না অপচয় করে, অপব্যয় করে, না তারা কৃপণতা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৃপণতা থেকে পানা চেয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন। আল্লাহ আপনার কাছ থেকে আমি পানা চাই বখল থেকে, কৃপণতা থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মধ্যমপন্থী হওয়ার তৌফিক দান করুন। দশ নম্বর, যে মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করেন সেটি এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে। তিনি বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফাহিশা ওয়াল মুতাফাহিশ, যারা অশ্লীল কথা বলে, অশ্লীল কাজ করে, অশ্লীলতা ছড়াছড়ি করে, বেহায়াপনা করে, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। ঠিক একইভাবে মুতাফাহিশ সম্পর্কে মুহাদ্দিসরা অনেকে বলেছেন, এর মানে হলো যারা অশ্লীলতা এটা প্রকাশ্যে করে, সবার সামনে খুল্লম খোলাভাবে অশ্লীলতা করে, কোনো রাগঢাক করা ছাড়া অশ্লীলতা করে, এটাকে পেশা বানিয়ে নিয়েছে, এটাকে নেশা বানিয়ে নিয়েছে, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা পছন্দ করেন, আল্লাহ তাআলা অপছন্দ করেন। বাইরে আমার বারো নম্বর, আল্লাহ যাদেরকে অপছন্দ করেন তারা হলেন ওই সমস্ত মানুষেরা যারা ইসবাল করে, ইসবাল করে, যারা যারা টাকনুর নিচে পুরুষ হয়ে লুঙ্গি, জুব্বা, চাদর, প্যান্ট, পাজামা এগুলো পরে, এই ইসবালকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসবিলিন, নিশ্চয়ই ইসবালকারীকে, অর্থাৎ টাকনুর নিচে যে পুরুষরা পোশাক আশাক পরে, এদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। বাইরে আমার, এভাবে আল্লাহর অপছন্দনীয় মানুষের তালিকা হাদিসের দিকে যখন তাকাই তখন আমরা আরো অনেক পাই যে কথায় কথায় ঝগড়া করে অনেক বেশি, তাকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। যে ব্যক্তি বেচা কিনা করতে গিয়ে কথায় কথায় শপথ করে, কসম খায় এবং কাস্টমারকে ঠকাবার জন্য মিথ্যা কসম খায় এবং প্রয়োজনে অপ্রয়োজনে কসম করে, অনেক দোকানদারও আছে এরকম, তাদেরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। ঠিক একইভাবে যে ব্যক্তি গরিব হয়ে আবার অহংকার করে, আল্লাহ তাআলা তাদেরকে অপছন্দ করেন। যে ব্যক্তি ধনী হয়ে জুলুম করেন, তাদেরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। যে ব্যক্তি দুনিয়াটা খুব ভালো বোঝে, আখিরাতের কিছুই বোঝে না, এই মার্কালা মানুষ আমাদের সমাজে এখন ভরা, এরা আল্লাহর অপছন্দনীয় মানুষের তালিকায় আছে। আল্লাহর অপছন্দনীয় মানুষের তালিকা এরকম খুঁজলে আমরা আরো অনেক পাবো কোরআন এবং হাদিসের আলোকে। আমরা কোরআন থেকে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আল্লাহর অপছন্দনীয়, আল্লাহ যাদেরকে ঘৃণা করেন, অপছন্দ করেন, সে মানুষগুলোর তালিকা জানলাম। আল্লাহ যাদের অপছন্দ করেন তারা কোথায় যাবে? জান্নাতে না জাহান্নামে? আল্লাহর অপছন্দের মানুষগুলো কি জান্নাতে যাওয়ার সুযোগ আছে? তাহলে আমাদেরকে মন্দ কথার ছড়াছড়ি এটা থেকে বেরিয়ে আসতে হবে। এই গুনাহের কাজ করা যাবে না। এটাকে শিল্পে পরিণত করা হয়েছে আজকাল সোশ্যাল মিডিয়াতে। এবং সীমা লঙ্ঘন করা যাবে না। সীমা লঙ্ঘন কি সেটা আবার বুঝতে হবে। হারাম, হারামকে যদি কেউ ওভারটেক করে যায় সেটা সীমা লঙ্ঘন। আল্লাহ যা বলেন নাই সেটাও যে বলে সে সীমা লঙ্ঘন করে। ঠিক একইভাবে কোনো খেয়ানত করা যাবে না, আমানতের খেয়ানত করা যাবে না, আমানত রক্ষা করতে হবে। পাপিষ্ঠদের আল্লাহ তাআলা অপছন্দ করেন। জুলুম করা যাবে না, জালিমদের আল্লাহ অপছন্দ করেন। অহংকার করা যাবে না, তাদেরকে আল্লাহ অপছন্দ করেন। ফাসাদ সৃষ্টি করা যাবে না, তাদেরকে আল্লাহ অপছন্দ করেন। অহমিকাবশত সত্য অস্বীকার করা যাবে না, তাদেরকে আল্লাহ অপছন্দ করেন। এবং দুনিয়ার মোহে আচ্ছন্ন হয়ে এটার জন্য পাগল পরা হওয়া যাবে না। আল্লাহ তাআলা এরকম দুনিয়া পাগল মানুষগুলোকে অপছন্দ করেন।